Bishwa দর্পণে আপনাকে স্বাগত। তিরিশে জুলাইয়ের সকালটা শুরু হয়েছে এক ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের খবরে। প্যাসিফিক মহাসাগরের তলদেশে রেকর্ড হওয়া আট দশমিক আট মাত্রার এক মেগা থ্রাস্ট ভূমিকম্প কেঁপে তুলেছে পৃথিবীর এক বিস্তীর্ণ অঞ্চল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি মেগা সুনামির সতর্কতা জারি করেছেন, যা উদ্বেগকে আরও বাড়িয়ে দিয়েছে। ইতিমধ্যে হাওয়াই এবং জাপানের কিছু অংশ সুনামির কবলে পড়েছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। বিশ্বজুড়ে সংবাদ মাধ্যমগুলি এই বিষয়ে ক্রমাগত সংবাদ প্রকাশিত করছে।
Tsunami hits Pacific nations.
এর জেরে মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, রাশিয়া, ফিলিপাইন্স, এমনকি ইন্দোনেশিয়া সহ এশিয়ার বিভিন্ন দেশ হুমকির মুখে পড়েছে। এই ভূমিকম্প শুধু ভূখণ্ড নয়, সমুদ্রকেও প্রকম্পিত করেছে, যার পরিণতি হয়েছে ভয়ঙ্কর। তিন থেকে চার মিটার উঁচু সুনামির ঢেউ আছড়ে পড়েছে উপকূলে। প্রশান্ত মহাসাগর বিশ্বের বৃহত্তম মহাসাগর। এর বিশালতা আমরা অনেকেই উপলব্ধি করতে পারি না। এক দিক থেকে দেখলে মনে হয় পুরো পৃথিবী শুধু জল দিয়েই তৈরি। যদি এর আকারের সঙ্গে তুলনা করতে চান, তাহলে জেনে রাখুন, চাঁদের আকারের চেয়েও পাঁচ দশমিক পাঁচ গুণ বড় এই প্রশান্ত মহাসাগর। অর্থাৎ পাঁচটি চাঁদ সহজেই এর মধ্যে এঁটে যাবে এবং তারপরেও প্রচুর জায়গা বাকি থাকবে। প্রশান্ত মহাসাগরের যে অংশটি মার্কিন উপকূল, রাশিয়া, চীন এবং জাপানকে ঘিরে রেখেছে, তাকে বলা হয় রিং অফ ফায়ার। এই অঞ্চলে ঘন ঘন ভূমিকম্প হয় এবং সুনামির দীর্ঘ ইতিহাস রয়েছে, কারণ এখানে অনেক টেকটনিক প্লেট রয়েছে। ঘটনার কেন্দ্রবিন্দু ছিল রাশিয়ার কামচাটকা উপদ্বীপের উপকূল থেকে প্রায় তিনশো কিলোমিটার দূরে সমুদ্রের নিচে। এই অঞ্চলটি বিশ্বের সবচেয়ে ভূমিকম্পপ্রবণ অঞ্চলগুলোর একটি, কুরিল কামচাটকা ট্রেঞ্চ নামে পরিচিত একটি সাবডাকশন জোনের ওপরে অবস্থিত। এখানে একদিকে আছে প্যাসিফিক টেকটনিক প্লেট, আরেকদিকে ওখোৎস্ক প্লেট। প্যাসিফিক প্লেট ধীরে ধীরে ওখোৎস্ক প্লেটের নিচে স্লাইড করছে, আর এই ধাক্কাধাক্কির ফলেই ভয়ঙ্কর ভূমিকম্পের সৃষ্টি। এটা ছিল একেবারেই শ্যালো বা অগভীর ভূমিকম্প, মাত্র পঁচিশ থেকে তিরিশ কিমি গভীরে, যার মানে হল ধ্বংসযজ্ঞ আরও ভয়ঙ্কর হতে পারে। এই মুহূর্তে সুনামির সতর্কতা ছড়িয়ে পড়েছে পুরো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল জুড়ে। যুক্তরাষ্ট্রের হাওয়াই, ক্যালিফোর্নিয়া, আলাস্কা সবার চোখ এখন সমুদ্রে। ফিলিপাইন, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সবাই সতর্ক অবস্থায় আছে। এমনকি ভারতেও সতর্ক বার্তা পৌঁছেছে, যদিও আইএনসিওআইএস বলেছে ভারতের উপকূলবর্তী এলাকায় সুনামির সম্ভাবনা নেই। এই আতঙ্কের মধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি জাপানিজ নাম বারবার আলোচিত হচ্ছে, রিও তাতসুকি। অনেকে বলছেন তিনি ঠিকই বলেছিলেন। রিও তাতসুকি একজন জাপানিজ মাঙ্গা লেখক। মাঙ্গা হল এক ধরনের জাপানিজ কমিক বই, যার ভিত্তিতে আপনারা অ্যানিমেটেড শো দেখেন। রিও তাতসুকি দাবি করেছিলেন উনিশশো নব্বই সালে তিনি একটি স্বপ্ন দেখেছিলেন, যেখানে জুলাই দু একটি ভূমিকম্পের ফলে সৃষ্ট সুনামি জাপানকে আঘাত হানবে। তিনি এই ঘটনাটি তার একটি মাঙ্গা কমিক বইয়ে প্রকাশও করেছিলেন। যদিও তিনি সঠিক তারিখ বলতে পারেননি, তিনি পাঁচে জুলাই বলেছিলেন, কিন্তু তিরিশে জুলাই ভূমিকম্প আঘাত হেনেছে। তবুও তার ভবিষ্যৎবাণী নিয়ে মানুষের মধ্যে কৌতূহল বাড়ছে। তিনি তার কমিক্সে ভবিষ্যৎবাণী করেছিলেন যে ফিলিপাইন্স এবং জাপানের মধ্যে একটি বিশাল ফাটল তৈরি হবে এবং তারপর ধ্বংসযজ্ঞ ঘটবে। যদিও এমন কিছু ঘটেনি। মানুষ যখন প্রচণ্ড আতঙ্কে থাকে, তখন তারা অযৌক্তিক বিষয়েও যুক্তি খুঁজে বের করার চেষ্টা করে। এখন মানুষ রিও তাৎসুকির পুরনো কমিক বই এবং উপন্যাসগুলি পড়ছে, তার অন্যান্য ভবিষ্যৎবাণীগুলো যাচাই করছে। তারা তাকে নস্ট্রাদামুসর মতো একজন ভবিষ্যৎ বক্তা বানাতে চাইছে। কিন্তু ভূমিকম্পের মতো প্রাকৃতিক ঘটনা ভবিষ্যৎবাণী করা প্রায় অসম্ভব। যদি আপনি ভাবছেন প্রকৃতি কেন এত নিষ্ঠুর, কেন এমন হচ্ছে, এটা নিছকই কোনো একদিনের ঘটনা নয়। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা প্রকৃতির কাছে কতটা অসহায় এবং একই সাথে মনে করায় দুর্যোগ এলে শুধু উন্নয়ন নয়, সতর্কতা, প্রস্তুতি ও সচেতনতা কতটা গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক নিয়মে সুনামি অবশ্যই ঘটে, কিন্তু আমরা যদি জলবায়ু পরিবর্তনকে এত বেশি অবহেলা না করতাম, তাহলে সুনামি এত ধ্বংসাত্মক হতো না। এখনও সমুদ্রের তাপমাত্রা ক্রমাগত বাড়ছে। ডোনাল্ড ট্রাম্প জলবায়ু পরিবর্তন মোকাবেলায় কোনো গুরুত্ব দিচ্ছেন না। তিনি প্যারিস জলবায়ু চুক্তি থেকে মার্কিন যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়েছেন এবং বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র জলবায়ু পরিবর্তন মোকাবেলায় কোনো ধরনের যুদ্ধে অংশগ্রহণ করছে না। এর ফলশ্রুতে বৈশ্বিক গড় তাপমাত্রা বাড়বে, সমুদ্রের তাপমাত্রা বাড়বে এবং যে সুনামি সাধারণত দুই থেকে চার বা পাঁচ থেকে ছয় ফুট উঁচু হতো, তা অনায়াসে দশ এমনকি বারো থেকে তেরো ফুট পর্যন্ত পৌঁছতে পারে। জাপান থেকে শুরু করে গোটা বিশ্ব, এমনকি ভারত মহাসাগরের কথাও এখানে উল্লেখ করা প্রয়োজন। ঈশ্বর না করুন, যদি কখনো ভারত মহাসাগরে ভূমিকম্প আসে, তাহলে দেখবেন সুনামি আরও বড় হবে, কারণ সমুদ্রের তাপমাত্রা অনেক বেড়ে গেছে। এই বিষয়ে আপনার কি মনে হয়? আমাদের কি শুধু প্রকৃতির ওপর নির্ভর করে বসে থাকা উচিত, নাকি জলবায়ু পরিবর্তন মোকাবেলায় আরও কঠোর পদক্ষেপ নেওয়া উচিত? আপনার মতামত জানাতে ভুলবেন না।